আসসালামু আলাইকুম। আজকে আমরা চ্যাপ্টার 3 এর অক্ষরপত্র প্রকাশনীর টাইপ 1 নিয়ে আলোচনা করব। তো টাইপ 1-এ দেখো এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, 1 + 2i এবং -2 + 3i এবং আরেকটা কত 3 - 4i এবং লাস্টে আছে কত 5i। এখানে এই চারটা অঙ্ক দেওয়া আছে। তো আমাদেরকে বলছে যে নিচের জটিল সংখ্যাগুলোকে আর্গাচিত্রে কী করো, স্থাপন করো। তো এখন দেখো এক নম্বর যে অঙ্কটি ছিল এটি কেমন ছিল যে 1 + 2i। তাহলে এখানে আমরা লিখলাম যে এক্স ওয়াই সমতলে জটিল সংখ্যাটির অবস্থান দেখানো হলো। তো এটা হচ্ছে আমাদের একটা এক্স ওয়াই সমতল। তো যেহেতু এখানে বাস্তব অংশটি হচ্ছে 1, তাহলে আমি এই ও এক্স, এটা এই যে এক্স ও এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম এটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা হচ্ছে ও এক্সটা হচ্ছে ধনাত্মক এবং ওয়াইটা হচ্ছে ঋণাত্মক। হ্যাঁ, ও এক্স প্রাইমটা হচ্ছে ঋণাত্মক আর ও ওয়াইটা হচ্ছে ধনাত্মক এবং ও ওয়াই প্রাইমটা হচ্ছে ঋণাত্মক। তো এখানে আমাদেরকে কি বলছে যে 1 + 2i, তাহলে এই 1টা হচ্ছে বাস্তব অংশ এবং এটা কিন্তু পজিটিভ। তাহলে এদিকে আমরা এক ঘর যাবো, এই এদিকে এক ঘর যাব, ঠিক আছে। তো এদিকে এক ঘর গেলাম। তারপর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কাল্পনিক অংশ, তো এখানে কাল্পনিক অংশ কত 2i, তাহলে এখানে কাল্পনিক অংশ বরাবর আমরা দুই ঘর যাব। তো এদিকে আমরা এই যে ধরো এখান থেকে পর্যন্ত এক ঘর, এখান থেকে আরও এক ঘর, এই দুই ঘর। তো গেলে আমরা যে বিন্দুটি পাই এটা হচ্ছে আমাদের পি বিন্দু। তাহলে আমরা এই জটিল সংখ্যাটিকে বিন্দু আকারে চিন্তা করলে 1, 2 হয়। তো লিখলাম পি 1, 2। তো এটাই মূলত আমাদের এই জটিল সংখ্যাকে আসলে রিপ্রেজেন্ট করে, ঠিক না? তো এটা হচ্ছে 1, 2i। তো আমরা এখানে আসলে কি বলতে পারি যে দেখো এক্স ও এক্স প্রাইম বাস্তব সংখ্যার এবং ওয়াই ও ওয়াই প্রাইম কাল্পনিক সংখ্যার অক্ষ। দেখো এক্স ও এক্স প্রাইম এটা হচ্ছে বাস্তব সংখ্যার অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম এটা হচ্ছে কাল্পনিক সংখ্যার অক্ষ। তো আমরা জটিল সংখ্যা 1 প্লাস কত 2i, জটিল সংখ্যা 1 + 2i এর অবস্থান নির্ণয়ের জন্য ও এক্স এর, এই যে ও এক্স এর ধনাত্মক দিক, ধনাত্মক দিক বলতে এটা, আর ও এক্স এর ঋণাত্মক দিক হচ্ছে এই পাশটা, ঠিক আছে। তো ও এক্স এর ধনাত্মক দিকে এক ঘর, দেখো এদিকে আমরা এক ঘর গেছিলাম, এবং ও ওয়াই এর, ঠিক আছে, ধনাত্মক দিকে, যেহেতু দেখো দুইটা মানে পজিটিভ, এই জন্য ও ওয়াই এর ধনাত্মক দিকে দুই ঘর নিলে যে বিন্দুটি আমরা পাই, এই যে বিন্দুটা পি বিন্দু ধরলাম, যে বিন্দুটি পাওয়া যায় সেটি হচ্ছে আমাদের 1 + 2i এর অবস্থান। তো দেখো এরপরে যে অঙ্কটি ছিল এটা হচ্ছে -2 + 3i, অর্থাৎ তাহলে আমাদেরকে ও এক্স এর ঋণাত্মক দিকে যেতে হইব 2 ঘর, এবং এটা যেহেতু প্লাস তাহলে এটা যেতে হইব ওয়াই অক্ষের মানে ও ওয়াই এর ধনাত্মক দিকে, আর এই আই এর সামনে মাইনাস থাকলে ও ওয়াই এর ঋণাত্মক দিকে হবে, ঠিক আছে। তো আমরা এই কথাটা এখানে বলছি, খেয়াল করো যে এক্স ওয়াই সমতলে এত জটিল সংখ্যার অবস্থান দেখানো হলো। তো এক্স ও এক্স প্রাইম বাস্তব সংখ্যার এবং ওয়াই ও ওয়াই প্রাইম হচ্ছে কাল্পনিক সংখ্যার অক্ষ। তো জটিল সংখ্যা -2 + 3i, 2 নম্বর অঙ্কটা হচ্ছে -2 + 3i এর অবস্থান। তো জটিল সংখ্যা -2 + 3i এর অবস্থান নির্ণয়ের জন্য আমরা ও এক্স এর ঋণাত্মক দিক, দেখো এখানে যে মানটা বাস্তব মানটা হচ্ছে মাইনাস, তাহলে আমাকে এই ও এক্স এর কোন দিকে যেতে হবে, এই ঋণাত্মক দিকে যেতে হবে। কয় ঘর? 2 ঘর। দেখো এই যে 1 ঘর 2 ঘর গেলাম। আচ্ছা, তারপরে দেখো আয়ের সামনে কি আছে, আয়ের সামনে আছে 3, এর মানে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর যেতে হবে, ঠিক আছে। যেহেতু আমরা জানি কাল্পনিক অক্ষ হলো কি ওয়াই, তো যেহেতু এইখানে আয়ের সামনে প্লাস দেওয়া আছে, এর মানে হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে মানে ও ওয়াই বরাবর কয় ঘর যেতে হবে, 3 ঘর, এই যে 1 ঘর 2 ঘর এই যে 3 ঘর। তখন যে বিন্দুটা পাইলাম এটা হচ্ছে আমাদের পি বিন্দু। তাহলে এই জটিল সংখ্যাকে এই যে -2 + 3i, এই জটিল সংখ্যাকে আমরা, ঠিক আছে, আমরা প্রতিরূপী বিন্দুটা কি বলতে পারি, বলতে পারি -2 কমা কত 3। তো আমরা এই যে এখানে এই -2 কমা 3 বিন্দুটা পাইলাম। এই বিন্দুটা হচ্ছে যে এদিকে 2 ঘর, হ্যাঁ, ওয়াই এই যে ও এক্স এর ঋণাত্মক দিকে 2 ঘর, বাম দিকে 2 ঘর এবং উপরের দিকে 3 ঘর। যাইলে আজ আমরা বিন্দুটা পাই, এটা হচ্ছে আমাদের -2 কমা 3, যেটা হচ্ছে -2 + 3i জটিল সংখ্যাকে রিপ্রেজেন্ট করে। তো এইটাই আমরা এখানে বলছি যে হ্যাঁ, ও এক্স এর ঋণাত্মক দিকে 2 ঘর এবং ও ওয়াই এর ধনাত্মক দিকে 3 ঘর নিলে যে বিন্দুটি পাওয়া যায় সেটি হচ্ছে আমাদের এই বিন্দুর অবস্থান। এরপর 3 নম্বর যে অঙ্কটা ছিল এটা ছিল এক্স এর মানটা হচ্ছে বাস্তব, তার মানে সরি বাস্তব বলতে মানে সরি ধনাত্মক, এক্স এর মানটা হচ্ছে ধনাত্মক, এটা এক্স এর এই ও এক্স এর ধনাত্মক দিকে 3 ঘর যাবে, মানে এই বরাবর 3 ঘর যাবে, যে 1 ঘর 2 ঘর এই যে 3 ঘর। তারপরে আই এর মানটা যেহেতু মাইনাস, তার মানে কি নিচের দিকে নামবা, ঠিক আছে। এই ও ওয়াই এর ধনাত্মক দিক হচ্ছে এটা, আর এই ও ওয়াই এর ঋণাত্মক দিক হচ্ছে ও ওয়াই প্রাইম। তাহলে যেহেতু মাইনাস দেওয়া তাহলে ও ওয়াই প্রাইম বরাবর যাব, কয় ঘর যাব, 4 ঘর, এই যে 1 ঘর, এই যে এখান থেকে 1 ঘর 2 ঘর 3 ঘর, এই যে 4 ঘর। তখন বিন্দুটি কত পাইলাম, দেখো এদিকে গেছে ডান দিকে গেছে 3 ঘর মানে +3, এবং নিচে নামছে মানে কি মাইনাস -4, তাহলে এটা হচ্ছে আমাদের 3 - 4 আই জটিল সংখ্যা। তাহলে আমরা লেখাটা কি লিখব, যে এক্স ও এক্স প্রাইম বাস্তব সংখ্যার এবং ওয়াই ও ওয়াই প্রাইম কাল্পনিক সংখ্যার অক্ষ। জটিল সংখ্যা এত এর অবস্থান নির্ণয়ের জন্য ও এক্স এর ধনাত্মক দিকে 3 ঘর এবং ও ওয়াই এর ঋণাত্মক দিকে, দেখো কেন ঋণাত্মক দিক, এটা সামনে একটা মাইনাস আছে দেখছো, ঋণাত্মক দিকে 4 ঘর গেলে যে বিন্দুটি পাওয়া যাবে সেটি হচ্ছে এত এর অবস্থান। এখন এখানে খেয়াল করো, তো এখানে আমাদের 4 নম্বরে একটা অঙ্ক ছিল, এটা হচ্ছে 5i, তো এটা তোমরা নিজেরাই করতে পারবা। খেয়াল করো কি ছিল, 5i, এটাকে লেখা যায় 0 প্লাস 5i। তাহলে এটার প্রতিরূপী বিন্দুটা কেমন হবে? ঠিক আছে, এটা হবে 0, 5। তাহলে তোমরা এটা বসাবা কেমনে? দেখো এক্স এর মান হচ্ছে 0, তাহলে এখানে 0 থাকবে, আর 5 ওয়াই এর মানটা 5 যেহেতু, তাহলে এই যে 1 2 3 4 5 এখানে হবে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের পি বিন্দু, যেটার মান হচ্ছে 0, 5। ঠিক আছে, তো আজকে টাইপ ওয়ানে আমাদের আর্গা চিত্রের এই অঙ্কগুলো ছিল। তো আশা করি তোমরা খুব সহজেই এগুলো বুঝতে পারছো। ঠিক আছে, আগামী ক্লাসে আমরা টাইপ 2 এর অঙ্কগুলো সমাধান করাবো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।